আজকে 1.5 মাস যাবৎ ঠান্ডা জ্বরে ভুগছি, তারপরেও ভাবলাম এটা একটা মোক্ষম সময়, এখানে আমাদের একটা উঠান বৈঠক করতে হবে।
উনি মারা গেছে, আমার খুব প্রিয় ব্যক্তিত্ব ছিল, মারা গেছেন, ওনারা জানাজায় যেতে হয়েছে।
টাঙ্গাইলের মধুপুরে কুড়ালিয়া ইউনিয়নে ২ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে গোরস্থান এতিমখানা মাঠে মঙ্গলবার বিকেলে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। সভাপতিত্ব করেন হাসান আলী খান। প্রধান অতিথি ছিলেন টাঙ্গাইল ১ আসনের বিএনপির মনোনীত প্রার্থী ও জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ ফকির মাহবুব আনাম স্বপন। বিশেষ অতিথি হিসেবে উপজেলা বিএনপির সভাপতি জাকির হোসেন সরকার, সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন সহ স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন আতিকুজ্জামান ওটন ও আসাদুল ইসলাম। নারী পুরুষের ব্যাপক উপস্থিতিতে অনুষ্ঠিত বৈঠক শেষে দোয়া পরিচালনা করেন মৌলানা আব্দুল লতিফ।
চিন্তা করে চিনেন, মন্ত্রী হওয়ার পরেও যদি এলাকা উন্নয়ন না হয়, এটা বিশ্বাসযোগ্য কথা নয়। আমি পারি মন্ত্রীর কাছ থেকে কিভাবে কাজ আদায় করতে হয়, এটা আমার জানা আছে। প্রিয় এই অঞ্চলের মানুষ, মা বোনেরা, আপনাদের কাছে হয়তো আমি মধুপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, হয়তো কুড়ালিয়া ইউনিয়নে আমি পড়ে থাকি, মধুপুরের প্রত্যেকটা ইউনিয়নে আমাকে নির্বাচন চলাকালীন সময় আমাকে সময় দিতে হবে। হয়তো অন্যান্য নির্বাচনের মতো কুড়ালিয়া ইউনিয়নে আমার ওই মধুপুর উপজেলার নেতৃত্বে আমরা অনেক নেতা আমরা তৈরি করেছি, অনেক কর্মী তৈরি করেছি। তারা যদি আমার লোক হয়, আমি যদি স্বপন ফকিরের লোক হই, স্বপন ফকিরকে ভোট দেবেন, তাকে নির্বাচিত করবেন, ইনশাল্লাহ এলাকায় কাজ হবে।
আইনুদ্দিন সাহেব বয়স্ক মানুষ, উনি মারা গেছে, আমার খুব প্রিয় ব্যক্তিত্ব ছিল, মারা গেছেন, ওনারা জানাজায় যেতে হয়েছে। তা আমি কথা বাড়াবো না, যেহেতু আজান পড়বে। আমাকে তো মনে আছে, স্বপন বাবুকে মনে আছে, ধানের শীষের কথা মনে আছে, আমার নেত্রী বেগম খালেদা জিয়ার কথা মনে আছে, আমার তারেক রহমান সাহেব যে নির্বাচনে আপনার ধানের শীষে ভোট দিবেন তো? মনে থাকবে আমার কথা? এই যে স্বপন ভূঁইয়া আপনাদের কাছে এসছে, সামনে এসছে, মনে হবে না আমার কথা? নির্বাচন হবে, বেশি দিন সময় নাই কিন্তু, তাই একটা নির্বাচন হবে। এই নির্বাচনে ধানের শীষে ভোট দিবেন না আপনারা? মনে থাকবে? আমার যে মা বোনরা, আপনারা আমার নেত্রী বেগম খালেদা জিয়া আছেন তো? আমার নেত্রী খালেদার জন্য দোয়া করবেন। আমার নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন যাতে উনি সুস্থ থাকেন। উন্নয়ন করতে চাই, এই মধুপুরে গ্যাস আনতে হবে, এই মধুপুরে শিল্প করতে হবে। এই মধুপুর উন্নয়ন চান না আপনারা? আপনারা চান তো? আপনাদের উন্নয়ন চাইলে তো আগামীতে ধানের শীষকে ভোট দিয়ে নির্বাচিত করতে হবে। আমার নেতা তারেক রহমান সাহেবকে প্রধানমন্ত্রী বানাতে হবে। আমরা যদি প্রমাণ করেছি যে আমরা যখনই কোনো ধানের শীষের সরকার হয়, তখনই তার এলাকায় কাজ করে।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
dainikajkerbangla.net।